হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। আর এই গরমকালের গাছে যত বেশি রোদ পড়বে তত বেশি ফুল ফুটবে। এই করবী গাছগুলোতেও ভরে ভরে ফুল এসেছে। তবে ফুলগুলোকে কিন্তু তুলে নিতে হবে। ফুল যদি গাছে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু নতুন করে কুড়ি আসে না। সেই জন্য যত ফুল তুলবেন তত বেশি ফুল আসবে। আর এদিকে দেখুন যে বেড়া বেঁধেছিলাম, সেই বেড়ার মধ্যেই কুমড়ো গাছটাকে লতিয়ে দেবো। এইভাবে কিন্তু আমি লাউ গাছও করেছি এবং ঝিঙে গাছও করেছি। গরমের সময় গাছে যত বেশি খাবার দেওয়া হয় ততই বেশি কিন্তু পোকামাকড়ও হয়। আর এই পোকামাকড়ের হাত থেকে বাঁচার জন্য কিন্তু আমি খুব একটা কীটনাশক ব্যবহার করি না, মানে কেমিক্যাল তো ব্যবহারই করি না, ওই একটু হলুদের গুঁড়ো বা কাঠের ছাই। আর সব থেকে ভালো পদ্ধতি হলো গাছ দিয়েই গাছের পোকামাকড় দূর করা। সেটা হলো কিছু ভেষজ গাছ, যেমন পুদিনা পাতা, তুলসী পাতা, লেমন গ্রাস বাগানের এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রাখি। মানে ছড়িয়ে ছিটিয়ে মানে কি, গুছিয়ে রাখি। কোনায় কোনায় মাঝখানে মাঝখানে তুলসী গাছ বা পুদিনা পাতা বা লেমন গ্রাস রাখলে এমনিতেই এই সব গাছের গন্ধেতে কিন্তু ক্ষতিকারক পোকারা কিন্তু খুব একটা আসে না। যদি ওষুধ ছাড়াই এত ভালো পদ্ধতিতে পোকামাকড় দূর করানো যায় তাহলে এই সব গাছ করতে অসুবিধাও নেই। আর এই সব গাছের পাতা তো ভীষণই উপকারী। এই গরমে পুদিনা পাতার শরবত যেমন পেট ঠান্ডা করে, পুদিনা পাতা অনেক গুণাগুণও থাকে যেগুলো শরীরের পক্ষে ভীষণই ভালো। তাছাড়া তুলসী গাছ আমাদের পুজোর কাজে লাগে, আর লেমন গ্রাসের চা ঠা খাওয়া সব কিছুই কিন্তু উপকারী গাছের মধ্যেই পড়ে। গাছে একটুখানি খাবার দিচ্ছি, মানে ওই একটু হাড়ের গুঁড়ো শিংকুচি মিশিয়ে সমস্ত গাছে দিচ্ছি। যেহেতু তরল সার বেশিরভাগ সময় দিই, তাই একটু মাঝে মাঝে কিন্তু জৈব সারও দিতে হয়, মানে সলিড সার। আর এদিকে দেখুন বাগানে অন্য কিছু হোক চা না হোক, ঘাস কিন্তু প্রচুর পরিমাণে হয়। আর এই ঘাসগুলো কিন্তু ক্ষতিকারক না হলেও গাছের মাটি থেকে সমস্ত খাবার খেয়ে নিয়ে নিজেদেরকে বংশবৃদ্ধার করে, প্রচুর পরিমাণে বেড়ে যায়। সেই জন্য এই ঘাস তোলাটা খুবই দরকারি। এই ঘাসগুলো প্রতিটা টবে টবে হয়, সেখান থেকে না প্রথম থেকে যদি তুলে না দেওয়া হয় তাহলেই ছড়িয়ে যায় আর টবের সমস্ত মাটি থেকে খাবার খেয়ে নেয়। আর টবের মাটিতে কতটুকুনি বা খাবার দিতে পারি আমরা, সেইটুকুনি খাবার যদি গাছ না পায় তাহলে তো গাছের ফুল ফল আসবেও না। আর এদিকে ছোটো ছোটো হ্যাঙ্গিং টবগুলোর মধ্যে ছিল গরমের পিটুনিয়া, অনেক ফুল দিয়েছে, এখন আর সেরকম ফুল দিচ্ছে না, বীজ হয়ে গেছে। তো এই বীজগুলোকেই আমি সংরক্ষণ করে রেখে দেবো। আর কিছু বীজ কিন্তু মাটির মধ্যেই ছড়িয়ে দেবো। এই মাটির মধ্যে এখন হবে না, হয়তো বর্ষার জল পড়লে আবারও পিটুনিয়া হবে, কারণ এই গরমের পিটুনিয়াগুলো কিন্তু সারাটা বছরই হয়। কলা গাছের শুকনো পাতাগুলোকে কাটবো, কেটে পোড়াবো। পোড়ালে খুব সুন্দর পটাশ সার তৈরি হবে। আর ওই পটাশ সার যে কোনো গাছে দিলে, খাবার হিসাবে দিলে খুব ভালো ফুল ফল পাওয়া যায়, বিশেষ করে লঙ্কা গাছে। এই সব কাটাই ছাটাই করা ডালপাতাগুলো রোদে শুকনো করে নেবো, তারপরে যে কোনো গাছের গোড়ার মধ্যে দেবো, মালচিংয়ের কাজ হবে। পিটুনিয়ার বীজগুলোকে সংগ্রহ করে রাখবো। আর এখানে একটা ডাঁটা শাক আছে, ডাঁটা শাকটার বীজ হতে দিয়েছিলাম। গরমের শুরুতেই অনেক ডাঁটা শাকের দানা ফেলেছিলাম, অনেক ডাঁটা শাক খেয়েওছি, আবারও বীজ করতে দিয়েছিলাম। সেই বীজগুলোকেই নানান জায়গায় ছড়িয়ে দেবো মাটি তৈরি করে। এই সমস্ত মাটি দিয়েই গাছ তৈরি করব, তবে এই মাটিগুলো একবার রোদ খাইয়ে নেবো, তার মধ্যে ঘরোয়া কম্পোস্ট মিশিয়ে, মানে কিচেন কম্পোস্ট বা গোবর সার যে কোনো একটা মিশিয়ে তার মধ্যে ডাঁটা শাকের দানাগুলোকে ফেলবো। আর এদিকে দেখুন পিটুনিয়ার বীজগুলো কতটা ছোট ছোট, এগুলো যদি মাটির মধ্যে মিশিয়ে রাখা যায় সামনের বছর এখান থেকেই কিন্তু গাছ হবে, মাটির মধ্যেই রয়ে যাবে, বৃষ্টির জল পেলেই কিন্তু আবারও চারা উঠতে শুরু করে দেবে। আর এদিকে ডাঁটা শাকের বীজগুলো কিন্তু ভীষণ পোক্ত হয়ে গেছে। আর ডাঁটা শাক তো ভীষণ সহজেই হয়ে যায়, যেখানে সেখানে ছড়িয়ে দিলেই হয়ে যায়। তবে যে কোনো ফুলের বা সবজি গাছের বীজ রাখতে হলে আগে বীজটা ভালোভাবে কিনতে হবে। সেই বীজটার গাছ যদি ভালো হয় তবেই কিন্তু সেইটার বীজ আমি রাখি, না হলে সব বীজ তো সমান হয় না, কিছু কিছু বীজ এমনও হয় যে গাছ ভালোই হয় না। সেই জন্য যদি গাছ ভালো হয় তবেই সেই বীজ দিয়ে কিন্তু আগামী সবজি বা ফুল গাছ করা যায়। এই দেখুন কত ঘাস, কলকে ফুলের গাছের মধ্যে, গোলাপ ফুলের গাছের মধ্যে, বিভিন্ন টবের মধ্যে যতই ঘাস পরিষ্কার করি আবারও হয়ে যায়। এই ঘাসগুলোকেও শুকনো করে নেবো, তারপর কিচেন কম্পোস্টে কিছুটা দিয়ে দেবো, কিছুটা মালচিংয়েরও কাজ করবে। তবে মালচিং করতে গেলে কিন্তু আগে শুকিয়ে নিতে হবে। এদিকে ভেন্ডি গাছের মধ্যেও কতটা ঘাস জমেছে দেখুন। আবার কোনো কোনো সময় এই শুকনো ঘাস পাতা, তারপরে ডালপালাগুলো যখন শুকিয়ে যায় তখন যে কোনো কিছু সবজির বেড তৈরি করার সময় নিচের দিকে দিয়ে দিই বা টবের তলায় দিয়ে দিলে খুব ভালোভাবে ডিকম্পোস্ট হয়ে গেলে যখন শেকড়টা নিচে যাবে, মানে গাছের শেকড়টা নিচে যাবে, তখন খুব ভালো খাবার পেয়ে যাবে। গত সপ্তাহে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির জল এই কিচেন কম্পোস্টের জারের মধ্যে রেখে দিয়েছিলাম। তার মধ্যে পেঁয়াজের খোসা এবং বাদামের খোসা ভিজিয়ে রেখেছিলাম। এক সপ্তাহ মতো হয়েছে। এবার ছোট ছোট চারা গাছে এবং শাক গাছে সেই সারটা দিয়ে দেবো। এই সারটা কিন্তু গাছে খুব গ্রোথটাও খুব ভালো আনে এবং গাছটাও ঝাঁকড়া হয়। আর যেই সব গাছে ফুল আসবে না সেই সব গাছেও কিন্তু ফুল এসে যায়। দেখুন শসা গাছে ফুল ধরতে শুরু করে দিয়েছে। এখন থেকেই এই পেঁয়াজের খোসার সারটা দিলে কিন্তু ফুলগুলো দাঁড়াবে। প্রথম প্রথম কিছু ফুল ঝরে যাবে, অবশ্যই ঝরে যাবে, তারপরে কিন্তু ঠিক দাঁড়াবে। কারণ প্রথম ফুলের সময় ক্যালসিয়ামের অভাব থাকে, গাছ সেই ক্যালসিয়ামটা নিজে নিয়ে নেয়, তাই ফুলের মধ্যে দিতে পারে না। তাই জন্যই পেঁয়াজের খোসার জল বা ডিমের খোসা এই সময় থেকে দিতে শুরু হবে, তাহলেই কিন্তু অনেক তাড়াতাড়ি গাছে ফল চলে আসবে। আর শাক গাছে তো বারবার কাটাই করার পর তরল সারই আমি দিই। ভেন্ডি গাছ যেহেতু আমি শীতের পরপরই লাগিয়ে দিয়েছিলাম, তাই জন্য অনেক ছোটো থেকেই আমি ভেন্ডি পাচ্ছি। এদিকে গাছটাও বড় হচ্ছে আর ভেন্ডিও পাচ্ছি। সব গাছেতেই অল্প অল্প করে এই পেঁয়াজের খোসার জলটা দিয়ে দেবো। সমস্ত গাছেই কিন্তু খুবই দরকার এই সব সার। গরমের সময় সার যেহেতু বেশি লাগে। আর এই নয়নতারা ফুল টুল গাছে আজকে আর এই সারটা দেবো না, আজকে এই সব গাছে শুধুমাত্র প্লেন জল দেবো। একদিনে আমি সমস্ত গাছে দিই না, তাহলে কোনো গাছেই দেওয়া যাবে না। বৃষ্টির জলে অনেক বোগেনভিলিয়া ফুল ঝরে গেছে, এমনকি নয়নতারা ফুলও কিন্তু অনেক ঝরে গেছে। আবারও হবে, নয়নতারা বাসি ফুলগুলোকে তুলে নিলে কিন্তু আবারও অনেক হয়ে যায়। দেখুন, আর এই দেখুন বাসি ফুল টুল সবজির খোসা টোসা যেগুলো আছে শুকনো করে আমি গাছের গোড়ায় গোড়ায় দিয়েছি, কারণ গরমের সময় মাটি খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তার ফলে বারবার জল দেওয়ার, অনেক জল দেওয়ার কারণে কিন্তু অনেক সময় গাছ মারাও যায়। কারণ কি, উপরের মাটি শুকিয়ে যায়, নিচের মাটি কিন্তু ভেজাই থাকে। আর নিচের মাটি ভেজা থাকলে তার মধ্যেই জল দিলে শেকড় পচে যায়, তার ফলেই কিন্তু গাছটা নষ্ট হয়ে যায়। সেই জন্য ওপর দিয়ে যদি মালচিং করে রাখা হয়, আর দেখুন সবজির খোসা দিয়েই কিন্তু সবজি গাছ হচ্ছে। এদিকের কুমড়ো গাছ, শসা গাছ, এই সব সবজির খোসা দিয়েই হচ্ছে। এত সুন্দর খাবার পেয়ে যাচ্ছে। এই সব গাছে কিন্তু আমার সার দেওয়ার দরকার নেই। আবারও ঝিঙে ধরতে শুরু করে দিয়েছে, করলা হতে শুরু করেছে, আর এদিকে উচ্ছেও হয়েছে। আর জবা গাছের মধ্যেও দেখছি একটা উচ্ছে গাছ হয়েছে।
এদিকে করলা গাছটা ভীষণ হেলদি, খুব ভালোভাবে বাড়ছে। আর এদিকে একটা জবা গাছ আছে, জবা গাছের মধ্যেই কিন্তু একটা উচ্ছে গাছ হয়েছে, সেখানে আবার উচ্ছেও ধরেছে। দেখুন কত সুন্দর উচ্ছেটা ধরেছে। আর এদিকে শুকনো পাতা ঠাতাগুলোকে তুলে রাখবো, কারণ সন্ধে হলেই কিন্তু ঝড় বৃষ্টি হচ্ছে, একটু গুছিয়ে রাখবো। কালকে যখন রোদ উঠবে তখন রোদে আবার শুকনো করতে দেবো। আর এই দিকে কলা পাতাগুলো পুড়িয়ে নেবো, এগুলো তিনতলার ছাদে যাবে। এখন আপাতত এক সাইডে করা থাকুক, যেহেতু হাওয়া দিচ্ছে ভীষণভাবে, আর অল্প একটু বৃষ্টি হলেও তো ভিজে যাবে। তবে বৃষ্টি হলে কোনো অসুবিধা নেই, গাছগুলো একটু শান্তি পাবে, কারণ এত প্রচণ্ড রোদের তাপ তো। কদিন আগেই বেগুন গাছে কিন্তু খাবার দিয়েছিলাম, আবার বেগুন গাছে কিন্তু বেগুন ধরতে শুরু হয়ে গেছে। বেগুন গাছে সারাটা বছরই বেগুন পাওয়া যাবে যদি খাবারটা ঠিকঠাক দেওয়া হয়। বেগুন গাছে আর কোনো চাহিদা নেই। তবে বেগুন গাছে কিন্তু খুব একটা বেশি ওষুধ ব্যবহার করা যায় না, যতই পোকা লাগুক আর যাই লাগুক, পোকা লাগলে জল দিয়ে বা জলে স্প্রে দিয়ে ভালো করে ধুয়ে দিলে বা একটুখানি হলুদ জল দিয়ে ধুয়ে দিলেই যথেষ্ট। বেশি ওষুধ দিলে বেগুন গাছে কিন্তু ফুল আসে না, ফুল ঝরে যায়। আর এদিকে সূর্যমুখী গাছে ছোটো জাতেরগুলো দেখুন গোছায় গোছায় ফুল হয়েছে। শুকনো ফুলগুলোকে তুলে নিলেই কিন্তু ফুলে আবারও ভরে যাবে। এই ছোটো জাতের সূর্যমুখী গাছে কিন্তু পুরো শীত পর্যন্ত ফুল দেয়। এই গাছে খুব একটা জল লাগে না, খুব একটা খাবারও লাগে না, অল্প অল্প তরল সার দিলেই যথেষ্ট। 4-5 দিন পর পর কিন্তু আমি ওই সবজি পচা জলই দিই আর শুকনো ফুলগুলোকে তুলে নিই। যত শুকনো ফুল তুলবেন তত বেশি গোছায় গোছায় ফুল হবে। আর এদিকে গোলাপ ফুলের শুকনো ফুলগুলোকেও তুলে নিচ্ছি। এই ফুলগুলো কিন্তু আমি সব গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিই, মালচিংয়ের কাজ করে আর খুব ভালোভাবে সারও তৈরি হয়ে যাবে। রোদ পড়ে, জল পড়ে, তরল সার পড়ে কিন্তু খুব ভালো খাবারও পেয়ে যাবে গাছ। দেখুন গাছের গোড়ায় গোড়ায় এইভাবে ছিঁড়ে দিই। টাটকা ফুলগুলো দিই না, টাটকা ফুলগুলো পুজোর কাজে দিই। আর এদিকে দেখুন কত সুন্দর একটা ছোট্ট প্রজাপতি বসেছে, দারুণ দেখতে লাগছে। প্রকৃতির জিনিস প্রকৃতির মধ্যে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে, পরাগায়নে ভীষণভাবে সাহায্য করে। আর এদিকে কিছু কলকে ফুলও তুলে নেবো। আর শিব মন্দিরটা ছাদের মধ্যে যে শিব মন্দির প্রতিষ্ঠা করেছি সেটাকে একটুখানি ধুয়ে ঠুয়ে দিয়ে, যদিও বা ভোরবেলা এসে শিব মন্দির পরিষ্কার করে গেছে, কিন্তু যেহেতু বাগানে আমি অনেকবার ধরে আসি, পাতা টাতা পড়ে, তাই বারবার করে আমি ধুয়ে দিই। যেহেতু বাগানে আমাকে অনেকবার আসতে হয় সেই জন্য অনেকবার শিবের মাথায় জলও দিই। তবে বাসি কাপড়ে আমি কখনো বাগানে আসি না, কোনো গাছ তো ধরিই না, আর শিবের মাথায় জল ঢালা তো দূরের কথা। সুতরাং বাগানে এলে কিন্তু আমি পরিষ্কার জামা কাপড়েই আসি। শিবের মাথাতেও জল দিয়ে দিলাম এবং ঘটের মধ্যেও জল ভরে দিলাম, টুপটুপ করে জল পড়বে শিবের মাথাতে। আর এদিকে সমস্ত কাজ শেষ। আর এই দেখুন ভুটানি টগর ফুল গাছে ফুলে একেবারে ভরে গেছে। সমস্ত ফুল গাছ দিয়ে আমি শিব ঠাকুরকে ঘিরে রেখেছি যাতে সুন্দর গন্ধে মন্দিরটা ম ম করে আর খুব সুন্দরভাবে ছায়াও আসে। এখনকারের মতো বাগানের সমস্ত কাজ শেষ হয়ে গেছে। বিকালবেলার দিকে একবার এসে গাছে নিম তেল স্প্রে করব, বিশেষ করে নাকচম্পা গাছে আর কিছু কিছু ফুল গাছে। 4-5 দিন অন্তর অন্তর নিম তেল না দিলে কিন্তু গাছে আবারও পোকা ভরে যাবে।